জানাই যে তারা দীর্ঘক্ষণ এইভাবে বসে দলের কথা শুনছে, তার জন্য ধন্যবাদ। মিন্টুদা বক্তব্যে বলছিল যে শহীদ স্মরণে আপন মরণে রক্তঋণ শোধ করো, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। শহীদের রক্ত ব্যর্থ হয়নি, শহীদের রক্ত বাংলার 34 বছরের জগদ্দল পাথরকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিষ্ঠিত করেছে, তাই শহীদের রক্ত কিন্তু ব্যর্থ হয়নি। কিন্তু দিদি 2011 সালেও আরেকটা বার্তা তিনি দিয়েছিলেন, বাংলার আসনে আসীন হওয়ার পরে তিনি বলেছিলেন বাংলার মানুষকে ওই জগদ্দল পাথরের বিরুদ্ধে বদলা নয় বদল চাই, মানসিকতার বদল চেয়েছিলেন। আজও দেগঙ্গার মানুষ দিদি আপনার বলি, সেই দিদির স্লোগানকেই পাথেয় করে বলছে আমরা বদলা চাই না বদল চাই, বদলের অপেক্ষায় রইলাম। এই কথা বলে আজকের শেষ বক্তা আমাদের নেত্রী, আমাদের সভানেত্রী, আমাদের মমতা, আমাদের ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, আমাদের সাংসদ, আমাদের সভানেত্রীকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।